জীবনে ভারত যান নাই কে কে হাত তোলেন তো? এতগুলো মানুষ একজনও ভারত যায় নাই জীবনে, মরে গেছেন? খাইতে পাচ্ছেন না, মরে যাচ্ছেন, অসুস্থ হলে চিকিৎসা ছাড়া থাকতেছেন। এবার হাতটা নামান। ওদের আবার বিরোধী দলীয় একজন নেতা কয় চিকিৎসা নিতে আসবি না, আমরা কিন্তু ভিসা দেব না, তোরা গরুর মুখ দিয়ে চিকিৎসা কর, তোকে চিকিৎসা আমার দরকার নাই। ঠিক না? যাব না তোর ভারতে। কি হয়েছে বেটা? ভারতে না গেলে কি আমরা বেঁচে? আমরা যাবো আমেরিকা, লন্ডনে। ঠিক না? কয় আমরা ভিসা দেব না, ভিসা বন্ধ করে দেব। কি হয়েছে? ভিসা বন্ধ কর, তোর কলকাতার মানুষ না খেয়ে মরবো। কলকাতার মানুষকে খারাপ বলতেছি না, কিছু পাগল ছাগল নিয়ে কথা বলতেছি। কোথায় কোথায় ভিসা বন্ধ, ভিসা বন্ধ হুমকি দেয়, কোথায় কোথায়। হ্যাঁ, ভিসা যেন আমগো জান্নাতের টিকিট। এ মানুষগুলো বাইচে আছে, টিকে আছে, তোরা ভিসা বন্ধ করলেও আমাদের কিচ্ছু আসে যায় না। ইমান নিয়ে থাকবো, বাংলার জমিনে থাকবো। যদি কষ্ট হয় জানতে হবে এই গ্রুপের কথা কন, কষ্ট নেওয়া যাবে না, ইমানের দায়িত্ব। চিন্ময় প্রভুকে আদালতে নেওয়া হয়েছে, এই জন্য তোমার এত ক্ষোভ। চিন্ময় প্রভু কি জান্নাতি মানুষ নাকি? সে কোনো অপরাধ করতে পারে না? পারে কে পারে না? মুসলমান অনেক পার্লামেন্ট মেম্বার আজকে জেলের মধ্যে আছে, কই তাদের দলীয় লিডাররা যে এত আদালতে হামলা করলো না? তোমার চিন্ময় প্রভু তাকে আঘাত এই আদালত নিয়েছে, মামলা দেওয়া হয়েছে, তদন্ত করে তোমরা জামিনে বাইর করে নিয়ে আসো। কেন তুমি তাদেরকে ওই জায়গাতে আঘাত করতে গেলা, প্রতিবাদ করতে গেলা, আদালতের উপর হামলে পড়লা, কেন আইনজীবীকে হত্যা করলা? তার মানে তুমি বুঝাইতে চাও তোমার দাদা বাবুরা ওপারে আছে, তুমি কোনো আইনের তোয়াক্কা করো না। বাংলাদেশের আইনকে বুড়া আঙ্গুলে দেখাইলা, আদালতকে বুড়া আঙ্গুলে দেখাইলা, বুড়া আঙ্গুলে তোমরা দেখাইলে কেনা আঙ্গুলে আমরাও দেখাইতে পারি। ঠিক কিনা ভাইরা আমার? তোমরা দেখাইবা এটা, আমরা দেখাবো এটা, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, সোচ্চার হইতে হবে। ইসকনকে জায়গা দেওয়া যাবে না এই দেশের মধ্যে, কোনো জঙ্গিবাদের আশ্রয় এই দেশের মধ্যে হবে না, ঠিক না? আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত না থাকলে ধ্বংস করে দেখ। আরো জোরে বলেন, কোন জঙ্গির আস্তানা এই বাংলার জমিনে হবে? হবে। আমরা শান্ত, সাবলীল, সহজ, সরল, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, সোনার বাংলা আমরা করব। হিন্দু খ্রিস্টান আমাদের দেশে থাকবে, কিন্তু জঙ্গির আস্তানা এই দেশে হবে না। হিংসা কৃত্রিমভাবে ধর্মীয় দাঙ্গা লাগানোর পায়তারা করে এই বদমাইশগুলো। ভাই, আমরা দাঙ্গা চাই না, আমরা চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থাকবো। আমার দেশের মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়, তুমি আমাকে মারো কেন? তুমি আমার মুসলমানের গায়ে হাত তুলো কেন?
দাঙ্গা লাগানোর পায়তারা যদি কোনো মুসলমান করে, আমরা তাদেরকেও ছাড় দেব না। দাঙ্গা লাগানো যাবে না, দাঙ্গা খারাপ জিনিস। মানুষ মারা যায়, লুটেরা ফায়দা পায়। কথা বুঝতে পেরেছেন? কিছু কিছু মানুষ আছে আরেকজনের রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসতে চায়, হাজার হাজার মানুষ মেরে ফেলবে, তারপরও পাশা থেকে চেয়ার সরাবে না। আছে না নাই? এই শয়তানগুলো এটাও চায়, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাইয়া দাদা বাবুদের দেশের সেনাবাহিনী ঢুকাইয়া তারপরে আবার ওনারা ফিরে আসবে। এই খাহিস আর দেখো না, দেখো না, এটা শেষ, সাবজেক্ট শেষ। ক্ষমতায় আসলে প্রপার ওয়েতে আসো, চোরা গুপ্তা হামলা করিয়া দাঙ্গা বাঁধা ক্ষমতার আশা করা যাবে না, ঠিক কিনা ভাইরা আমার? ইসলাম, মুমিন, ইমানের প্রশ্নে আমরা আপোষহীন, কারণ এই জীবনে দাম ততক্ষণ আছে ইমান যতক্ষণ কলিজার মধ্যে আছে। আল্লাহ যেন ইমান যখন চলে যাবে তার আগে যেন আমাদের দুনিয়া থেকে নিয়ে চলে যায়, ঠিক না? যদি কখনো ইমান থেকে আমরা দূরে সরে যাই, তার আগেই যেন ইমান থাকা অবস্থায় যেন আল্লাহ নিয়ে যায়, ইনশাআল্লাহ বলেন।